ইতালিতে রেস্টুরেন্টের শেফ হইতে চান, ভয়ের কোনো কারণ নাই, পেজটি ফলো প্লিজ। আজকে আপনাদেরকে দেখাইমু যে ইতালিয়ান একটি রেসিপি সারদেন সাওয়ার কিভাবে তৈরি করতে হয়। তা আগে সারদে মাছ পরিষ্কার করতে হইব, মাথা ফালাই দিবেন, ভিতরে যে ময়লা ওইটা ফালাইবেন। ফালানোর পরে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। তো ধোয়া হয়ে গেল, এখন ময়দা মিক্স করতে হবে। তো ময়দা মিক্স করার পর গরম তেলে ভাজতে হবে, বেশি না, দুই মিনিট ভাজবেন, কারণ বেশি ভাজা হয়ে গেলে সারদেন সাওয়ার খাইতে সেরকম একটা স্বাদ হয় না। তো ওই জন্য দুই মিনিট। তো দুই মিনিট ভাজা হওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ। এখন লাগবে পেঁয়াজ। এক কিলো মাছের জন্য ছয় থেকে সাতটা পেঁয়াজের দরকার। পেঁয়াজগুলো হালকা কষায় নিতে হইব, মানে বাছলে হইব না, হালকা কষাইতে হইব। তো কষানোর জন্য একটি তেল পেঁয়াজগুলা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পর স্বাদ অনুযায়ী এখানেও লবণ দিতে হইব। পেপেনেরো, যারা ইতালিতে থাকেন অবশ্যই চিনেন যে পেপেনেরো কি। আর একটু তেল দিতে হবে, কেননা তেল একটু কম হইছে। ডাইখা দিতে হইব দশ মিনিটের মতো। তো এখানে কিশমিশ এক মুষ্টিতে একটু বেশি। তারপরে হলো ফিনলি, যারা ইতালিতে থাকেন অবশ্যই ফিনলি চিনেন। তো এখানে এক মুষ্টির মতো হবে। তো এটা কিন্তু এক কিলো মাছের জন্য। তো একটু পর পর কিন্তু লাড়া দিতে হইব, নাইলে কিন্তু আবার নিচে লাগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে প্রায় দশ পনেরো মিনিটের মতো যে পেঁয়াজটা একটু নরম হয়ে যখন আসবে, যখন কষানিটা ভালো হবে, তখন দিয়ে দিতে হবে কিশমিশ, ফিনলি আর কয়েকটা তেজপাতা, তো ছয় সাতটার মতো তেজপাতা। তো চিপল্লার সাথে সবগুলা একসাথে কিন্তু মিক্সড করতে হবে ভালোভাবে। এটা হচ্ছে আচত্ত বিয়াঙ্কো। তো আচত্ত বিয়াঙ্কো দেওয়ার কারণ হইল যে চিপল্লার যে একটা গ্রান ওইটা একটু কমে যাবে, আর ওই জিনিসটা একটু দীর্ঘদিন লাস্টিং করবে। তো ভালোভাবে মিক্স করা হওয়ার পর এই যে আমাদের পেঁয়াজ রেডি।
এখন দেখাইবো পেঁয়াজ আর মাছ কিভাবে সিস্টেম করতে হয়। তো প্রথমে ফ্লাকের নিচে পেঁয়াজ দিতে হবে। এই পেঁয়াজের উপরে মাছ সারি সারিভাবে রাখতে হইব। তো আপনারা পেজটি ফলো দিয়ে রাখেন, সর্বদাই আমরা নতুন নতুন রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। ভয়ের কোনো কারণ নাই, ইতালিতে শেফ হওয়া কোনো ব্যাপার না। অতএব খাতার মধ্যে আপনারা লেখা রাখতে পারেন যে আমরা কিভাবে এগুলা বানাইতেছি। আপনারা পুরা ইতালি ঘুরে দেখবেন, এভাবেই কিন্তু শেফ বলেন, আয়ত কুক বলেন, সবাই একই একই কাজ, একই প্লেট, পুরা ইতালি জুড়েই একই সিস্টেম। তো পেঁয়াজের উপরে বস এগুলা সারি সারিভাবে বিছানোর পর আবার মাছের উপরে দিয়ে দিতে হবে পেঁয়াজগুলা। এই যে দেখেন আমাদের সারদেন সাওয়ার রেডি, কি সুন্দর। তো ইতালির যেই জায়গায় যাইবেন এরকমই কিন্তু দেখতে পাইবেন, এর বাইরে কোনো কিছু না। কিন্তু আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে সারদেন সাওয়ার বানাইতে হয়, এভাবেই সব জায়গায় তৈরি করা হয়। তো নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন।